সালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আবারও আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আমি পানি দিতে চলে এসেছি আমার মরিচ গাছ, বেগুন গাছগুলো এবং টমেটো গাছে।
Welcome to my channel. আপনাদের সাথে আছে এই পর্বে আমি Captain Zahid.
থেকে দেখাই, এই যে সেই ছোট টমেটোর চারা, যেটা এখন অলরেডি ফল এবং ফুল চলে এসেছে। আর প্রথম ফল আমার টমেটো গাছের, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পরিবেশ। প্রথম টমেটো ফল ধরে গেছে, দুইটা এটায় ফল আসছে। আরও এই যে ছোট কুড়ি আছে এগুলো। তো আমি পানি দিতে এসেছি। আর সব থেকে ছোট যেই মরিচ গাছ সেটাও দেখেন এখন অনেকগুলো ফুলের কুড়ি আছে, এটাও ফুল ধরতেছে। বেগুন গাছ এটাও, এটা বড় হয়ে গেছে মোটামুটি। আর যেই বেগুন গাছটার কথা বলছিলাম, দেখেন এটাই খুব সুন্দর ফুল এসেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এই একটা ফুল, তারপরে এই একটা ফুল এসছে, দেখেন বেগুনি কালারের কত সুন্দর ফুল। তারপরে এই পাশে আরও দুইটা ফুল, ও মাই গড, দেখেন একদম আরও মানে একটা ভালো একটা সময় আমি এসেছি যে আপনাদেরকে সবগুলো দেখাইতে পারছি। তো খুব সুন্দর এটা ফুল অনেকগুলো আসছে। আর সবচেয়ে বড় যেই মরিচ গাছটা ছিল সেটা উপর থেকে এই অবস্থায়। আর এটাও প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চের গোড়ায় গোড়ায় দেখেন ফুলের কুড়ি ছড়িয়ে যাচ্ছে। আশা করি খুব দ্রুতই আমাদের এখানে ভালো ফলন আমরা আশা করতে পারি। তো আমরা পানি দেওয়ার জন্য এসেছি, জাস্ট পানি দিয়ে দিই একটু।
তো আমি পানি দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই পানি দিয়ে দিব। আর আজকে মূলত যেহেতু পানি দেওয়ার জন্য আমি ছাদ বাগানে এসেছিলাম, সুতরাং শুধু পানি দিয়েই আমি চলে যাব। আর আমার প্রিভিয়াস ভিডিওগুলো যদি কেউ না দেখে থাকেন তাহলে প্লেলিস্টটা চেক করে দেখতে পারেন। আমি প্লেলিস্ট আকারে সবগুলো ভিডিও দিয়ে রেখেছি। টমেটোর ফলগুলো কত সুন্দর লাগছে। আপনি নিজে গাছ লাগালেন, গাছ লাগানোর পর সেই গাছের ফল নিজে হাতে স্পর্শ করছেন, এটার ফিলিংসটাই আলাদা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমার আসলে ছাদে বাগানে আসলে যেতে ইচ্ছা করে না, তারপরেও যেতে হবে। তো আজকে দুইটা পার্ট, এর পরের সপ্তাহের ভিডিওটাও আমি আজকের পার্টে দিয়ে।
গুড মর্নিং, 7টা বাজে। আজকে অনেক সকাল সকাল সূর্য উঠে গেছে। আজকেও এসে দেখলাম যে আমার ছাদ বাগানের গাছগুলোতে অনেক ফুল, দেখেন আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফুল। হয়তো দুই একদিনের ভিতরেই এই মরিচ গাছে ফুল ফোটা শুরু হবে। তো আর বেগুন গাছে তো আমি বললামই গতদিনও ফুল ছিল, আজকেও অনেক ফুল ফুটেছে। এখানে দেখা যাচ্ছে ফুল, ফলও চলে আসবে হয়তো খুব দ্রুত। পানি দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। ওকে, তো বেগুন গাছেও একটু পানি দিয়ে যাই, প্রত্যেকটা গাছেই পানি দিতে হবে। তো আমি আজকে মরিচ গাছ থেকে শুরু করেছি পানি দেয়া। বেগুন গাছে অনেক ফুল, এটা দেখেও আসলে ভালো লাগছে। আমি কিছু পাতা কেটে দিচ্ছি। আসলে এই যে পাতাটা কেটে দিলাম, এই পাতাটা কেটে দেওয়ার কারণ হচ্ছে এই যে এখানে যে ফুল, এগুলো আলো পাচ্ছিল না, এই কারণে কিছু আলোর ব্যবস্থা করে দেওয়ার জন্য কিছু পাতা কেটে হালকা করে দেয়া, এই যে যাতে আলো বাতাস ঠিক মতো পায়। কিছু পাতা কেটে দিলে ক্ষতি নাই, কিন্তু এতে আলো বাতাসটা ঠিক মতো পাবে গাছগুলো, যার কারণেই এই কাজটা করলাম।
এই যে আমি কিছু পাতা কেটে দিয়েছি, দিয়ে আমি গাছটাকে একটু ফাঁকা করে দিয়েছি যাতে গাছের যেই নতুন ফুলগুলো বা এই যে ফল হচ্ছে এগুলোতে ঠিকমতো আলো বাতাস যায়। এখন দেখেন অনেকটা ক্লিয়ার, তো এমন ক্লিয়ার করে দিতে পারেন। আর টমেটো গাছ, এই যে টমেটো গাছে টমেটো ধরে আছে, এই হচ্ছে টমেটো, টমেটো এইটাও ধরছে। এই যে এই পাশের গাছেও টমেটো ধরে আছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে গাছগুলোকে দেখতে। তারপরে এইটা এই যে উপরে আরও একটা ধরে আছে টমেটো। তো সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা সময় আমার যায় এই গাছগুলোর সাথে।
তো আজকেও দ্রুত পানি দেয়া শেষ করব, দেখতে থাকুন।
আর এইখানে দেখেন এই বালতিতে কিছু গাছ লাগানো আছে, এইগুলা বিলেতি ধনিয়া। আর এই যে এই গাছগুলা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা বেথে শাক। বিলেতি ধনিয়ার গাছে ফল আসবে এই কারণে কাটা কাটা হয়ে গেছে। আর এই যে বেথে শাক, আর এই যে ছোট ছোট এগুলো পেঁপের চারা, সব মিলিয়ে এখানেও খুব ভালো গ্রো করতেছে চারাগুলো। তো আমার বাগান থেকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।